Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে কুমড়োর আর আলু মটর কড়াই দিয়ে নিরামিষ একটা রেসিপি। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা করতে কি কি লাগবে। আজকে আমি মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে একটা নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য দেখো আমি মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, হ্যাঁ, আর আলু রেখেছি, আর দেখো টমেটো নিয়েছি, আর কড়াইশুঁটি, আর তোমার এই যে আদা আমি গ্রেট করে নিয়েছি, বেটেও নিতে পারো, আমি গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা। এটাই আমার রেসিপিটা করতে লাগবে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কড়াটা গরম হচ্ছে। এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন দেখো এই যে আলুগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি না এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু এটা একটু নাড়িয়ে নিচ্ছি। আমি আলুটা খুব ভালো মতন ভেজে নেব। আলু একটু আস্তে আস্তে ভাজবো। দেখো বন্ধুরা, আমি আলুটা মোটামুটি ভালো মতনই ভেজে নিচ্ছি, কারণ আলুটা যদি ভালো মতন না ভাজি না, কুমড়ো সেদ্ধ হয়ে যাবে, আলু আর হবে না। তারপর আমি এখানে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো মতন আবার ভেজে নেব এগুলোকে।
দেখো বন্ধুরা, আমার মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। দেখো তুলে নিচ্ছি আমি সব। দেখো বন্ধুরা, আমি ওই তেলেতেই আবার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দেখো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, এটা পাঁচফোড়ন দিয়ে হবে। আর দিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা ভালো মতন ভেজে নিচ্ছি। দেখো প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা দিয়ে দিলাম। দেখো স্টিমটা কমিয়ে রেখেছি। এখন একে একে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো জিরে বাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো। তারপরে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, ঠিক আছে। তারপরে দিচ্ছি আমি আন্দাজ মতন হলুদ, তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি কম করে দিচ্ছি, কারণ কি আমি কাঁচা লঙ্কা তো ফোড়নে দিয়েছি আর ঝাল হয়ে যাবে তাহলে। একটু জল দিয়ে দিচ্ছি, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। তারপরে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই দেখো টমেটো, টমেটো দিয়েও আবার ভেজে নিচ্ছি। স্টিমটা একটু কমিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি মটর কড়াই।
দিয়ে মোটামুটি মশলাটা আমার এটার সঙ্গে মিক্সড হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো আলু আর কুমড়োর যে ভেজে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভালো মতন কষিয়ে নেব। স্টিমটা একটু দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা মোটামুটি কষানো হয়ে এসছে অনেকটাই। এখন না আমি কি করব, একটু টাইমের জন্য এটা ঢেকে দেব। হ্যাঁ, একটু স্টিমটা কমিয়ে দিয়েছি, একটু আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো এটা আমার কষানো হয়েই গেছে। এখন আমি এখানে জল অ্যাড করতে পারবো। দেখো এখানে আমি এখন অল্প জল অ্যাড করে দিলাম, অল্প না, আমি যতটুকু জল অ্যাড করা ততটুকুই করে দিলাম। দেখো এই যে এই এতটুকু জলেই হবে, কারণ আমি তো সব ভেজে নিয়েছি তো আগে, মোটামুটি আমার সব সেদ্ধই হয়ে গেছে। হ্যাঁ, আর এইটুকুই জল দিলাম, এই জলেতেই হয়ে যাবে। আর আমি এটা এই যে ঢেকে রেখে দিলাম, একটু আস্তে আস্তে হওয়ার জন্য, ঠিক আছে। 3 মিনিট পর আবার দেখছি। দেখো বন্ধুরা, এবার আমি একটু দেখে নিচ্ছি। দেখো সেদ্ধ হয়েছে নাকি, দেখে হ্যাঁ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর হয়ে গেছে। এইবার আমি এখানে একটু মিষ্টি অ্যাড করব, একটু মিষ্টি মিষ্টি হবে জানো তো। এটা লুচি, রুটি, পরোটা বা পোলাও বা ফ্রাইড রাইস, যাই হোক সব কিছুর সঙ্গে খেতে পারবে। তবে আমি বলছি সব থেকে লুচি আর রুটি বা পরোটার সঙ্গে খেলে বেশি ভালো লাগবে। তারপর আমি দিয়ে দেবো, দেখো কসুরি মেথি। আমি কসুরি মেথি দিলাম, তোমরা যদি ধনে পাতা দাও ধনে পাতাও দিতে পারো, বা একটা গুঁড়া মশলাও দিতে পারো, যেমন পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে ওইটা গুঁড়ো করে ওটাও দিতে পারো। হ্যাঁ, মানে সব রকমই আমি বললাম, তা আমি আর কি কসুরি মেথি দিলাম। তো মোটামুটি আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার কুমড়ো আলু মটর কড়াই দিয়ে একটা নিরামিষ রেসিপি কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, অল্প ঝোল ঝোল রেখেছি, কারণ এটা তো টেনে নেবে তো, সেই জন্য অল্প ঝোল ঝোল রেখেছি। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে বন্ধুরা।